চাই কি চাই না? আমরা যদি দেখতে চাই আমাদের এই জন্মভূমি বাংলাদেশ পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে, এজন্য যদি বাংলাদেশ আর একবার জিহাদের ডাক এসে দেয় দিন প্রতিষ্ঠার জন্য, প্রয়োজন হলে রক্ত দিয়ে হলেও বাংলার জমিনে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করার জন্য কে কে আছেন দুটি হাত তুলে আল্লাহরে দেখান। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, সাহায্যের পর যখন কাজ হয় নাই তাদের গায়ে তারা হাত পর্যন্ত উঠায় কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরত মূসা কালিমুল্লাহ যাকে বলে, যিনি দূরে গিয়ে আল্লাহর সহিত কথাবার্তা বলতেন, হযরত মূসা যখন এক রব আল্লাহ দাওয়াত দিলেন, ফেরাউন বলল, মূসারে, রব তো আমি, কোন রবের কথা বলো? আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমার রব, আমি ছাড়া তো কেউ কখনো রব হতে পারে না। মুসা সালাম বললেন, অসম্ভব, তুমি রব নও, রব হচ্ছেন তিনি যিনি আকাশ জমিনের মালিক, যিনি তোমার বানালো আমারও বানালো, তার নাম হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ, তোমাকে রব হিসেবে মানব না। ফেরাউন ক্ষিপ্ত হলো, বলো কি, আবার রাজ্যের সকলেই তো আমার রব হিসাবে মানে, তুমি কেন মানবে না? ফেরাউন ক্ষিপ্ত হলাম। এইবার মুসাকে একটা গালি দিল। কি দিল? গালি দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَفَعَلْتَ فَعَلَتَكَ الَّتِي فَعَلْتَ وَأَنْتَ مِنَ الْكَافِرِينَ। ফেরাউন বলল, মুসা, তুমি তোমার কাজ তো তুমি করেই ফেলেছ, তুমি কিন্তু একজন অকৃতজ্ঞ, তুমি কাফির। ফেরাউন মুসাকে যখন অকৃতজ্ঞ বলে গালি দিলেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কোনো রাগ করলেন না। তিনি এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, ফেরাউন ক্ষিপ্ত হন, ডিজিটাল কায়দায় মুসা আলাইহিস সালামকে আবারও একটা নতুন গালি দিতে শুরু করলো। তিনি বললেন, আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিনু ওয়ালা ইয়াকাদু ইউবীন। বলল মুসা, আম আনা খায়রুম মিন হাযাল্লাযী, তোমা হইতে আমি উত্তম, তুমি তো হীন, তুমি হচ্ছে দুর্বল, তুমি তো স্পষ্ট কথাই বলতে পারো না, তুমি হচ্ছে তুতলা। তার মানে মুসা আলাইহিস সালাম যখন কথা বলতেন তার মধ্যে একটু তুতলামির ভাব ছিল। ফেরাউন নিজেকে গর্বভয় বলতেন, আমি শ্রেষ্ঠ, তুমি দুর্বল, তুমি হীন, তুমি সঠিক কথা বলতে পারো না।
মুসা আলাইহিস সালাম কোনোই রাগ করলেন না, তিনি এক আল্লাহ দাওয়াত দিচ্ছেন। দাওয়াত যখন দিচ্ছেন তখন ফেরাউন দেখলে ব্যাপার, এ মুসাকে এত গালি দেই তারপর তার লজ্জা হয় না, বারবার এক রবের কথা বলে, আমাকে রব হিসাবে মানে না। তার কর্মীদেরকে ডাকলো, বলল মুসাকে আর এভাবে গালি দেওয়া যাবে না, ওর গায়ে হাত উঠাতে হবে। অস্ত্র সহ কর্মী নিয়ে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার সাথীরা এখন রেডি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে সামনের দিকে আগাচ্ছেন, পড়ল বিশাল আকারে নদী। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বন্ধু মুসা, পিছনে কাফের মুশরিকের অস্ত্র সহ তোমাকে মারার জন্য হামলা করলো, সামনে পড়েছে বিশাল নদী, টেনশনের কিছু নেই, হাতে আছে লাঠি, পানির উপর আঘাত করম। মুসা সালাম পানির উপর মারলেন, সুন্দর রাস্তা তৈরি হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে নিয়ে ওপারে চলে গেলেন। ফেরাউন দেখলো কি সুন্দর রাস্তা নদীর মাঝখান দিয়া, ও তার কর্মী বাহিনীদেরকে নেমেছেন আর মনে মনে ভাবলেন আমার মনে হয় বাবার রাস্তা। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন ঢুকলো, আল্লাহ বললেন পানি। স্বৈরাচারী কায়দায় নিজেকে রব হিসাবে দাবি করেছেন, কতবার রব, তার ক্ষমতা আমি আল্লাহ দেখতে চাই, পানির এক হয়ে যা। আল্লাহ নির্দেশ করলেন। এখন দেখা যায় ফেরাউন নীল নদের মধ্যে ডুবে পানি পান করতে করতে পেটটা ফটকা মাছের মতো হয়ে যায়। দুনিয়ার বুকতে বিদায় নিলেন। আমার রব আমার আল্লাহ শিক্ষা দিলেন, ও পৃথিবীর মানুষ, ফেরাউনের কাছে শিক্ষা দাও, স্বৈরাচারী কায়দায় ফেরাউন টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি ঠিক তেমনি ভাবে দ্বীন ইসলামের বিপক্ষে পদক্ষেপ নাও, তোমরাও টিকতে পারবে না। ফেরাউনকে যেভাবে ধ্বংস করেছি, আমি আল্লাহ আসি এক মুহূর্তে তোমাদেরকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিতে পারি। ওই আল্লাহ আছে কি নাই? না মনে হয় আল্লাহ দুর্বল হয়ে গেছে। আল্লাহ কি পারবে? আল্লাহর ক্ষমতা আছে না? আল্লাহর ক্ষমতা আছে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকেও তো নির্যাতন করেছিল, কত গালি দিল, এরপর আগুনের মধ্যে ফেলে দিয়ে জ্বালাচ্ছে না, ভাবলে তো পুড়ে শেষ হয়ে যাবে। আগুনের ধর্ম হচ্ছে মানুষকে পুড়িয়ে দেয়। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এখন আগুনের মধ্যে। আমার রব ডাক বলিয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলুন আল্লাহু আকবার। এরা আগুন আমার বন্ধু ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। পানির ক্ষমতা হলো না ইব্রাহিম আলাইহিস সালাম গায়ের একটা লোমকে পোড়ানো তো দূরের কথা, ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানো দূরের কথা, গায়ের একটা লোম পর্যন্ত পোড়াইতে পারে নাই।
ওরা ক্ষিপ্ত হলো, ইব্রাহিমকে মারতেই হবে। আল্লাহ বললেন, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে যদি মারতে চাও, তার সৈন্য সামন্ত কিছুই লাগবে না, দুর্বল মশাই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। দুর্বল মশা বলল, আল্লাহ আমার কি একটা আমল দিবা না, স্বর্ণাক্ষরে লিখিত থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মশা সুযোগ একটা পেয়েছি, তুমি ওই নমরুদের নাকের মধ্যে ঢুইকা যাইবা আর ভিতরে ঢুইকা কাটুস কুটুস করে কামড়াইবা। দুর্বল মশা ঢুকলো, কাটুস কুটুস করে কামড়ায়। নমরুদ সহ্য করতে পারে না, পেইন হয়, হাত দিয়ে কপালের উপর থাপ্পড় মারে, একটু ভালো লাগে, ছেড়ে দিলে আবার পেইন। অবশ্যই হাতের থাপ্পড়ে কাজ হয় না। এইবার দেখা গেল নমরুদ পায়ের জুতা যখন মাথায় মারলো, কিতাবে এসেছেন জুতার পিটুনি খাইলে ভালো, জুতা নামাইলে আবার পেইন হয়। ও বেচারা বুঝতে পেরেছেন আমার জন্য মহা ঔষধ সেটা হলো জুতার পিটুনি। কথা বলে ঠিক কিনা? আমার আল্লাহ শিক্ষা দিলেন, ও পৃথিবীর স্বৈরাচারীরা শোনো, ফেরাউনকে নমরুদকে জুতার পিটুনি খেয়ে দুনিয়ার মুক্তি বিদায় নিল। তোমরা যদি স্বৈরাচারী কায়দায় চলো, ভাগ্যে হতে পারে সেই জুতার পিটুনি। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, সুতরাং তারা সমস্ত নবী রসুলদের প্রতি বিভিন্ন পদক্ষেপ নিল, গালি দিল, এরপর গায়ে উঠালো হাত। ঠিক তেমনি ভাবে আল্লাহ জমিনের দিন প্রতিষ্ঠার জন্য যখন আল্লাহর বান্দারা সংগ্রাম করে, লড়াই করে, জিহাদ করবে, এক শ্রেণীর মানুষ তাদেরকেও একটা গালি দিয়ে বলবে এরা যুদ্ধ অপরাধী রাজাকার। কথা বলে ঠিক কিনা? এরা যুদ্ধ অপরাধী রাজাকার বলে গালি দিবে। শুধু তাই নয়, এদের গায়ে হাত উঠাবে, প্রয়োজন হলে জেল খাটতে মুসলিম জাতি সিংহের জাতি, এরা হচ্ছে বীরের জাতি, জেল খাটতে রাজি আছে, ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছে, বাতিল শক্তির কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে মুসলমান। ইতিহাস ভোলা যাবে না। এরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। সুবহান। আবার ভাইরা, সেই যুগে বনি ইসরাইল সময় বাদশাহ দাকিনুস যখন তিনি তার রাজ্যে একটা ঘোষণা করলো, আমাকে রব হিসাবে মানতে হবে, তোমরা রব হিসাবে মানো, আমাকে সিজদা করো। সব প্রজারা তাকে রব হিসাবে মানলো, তারে সিজদা করলো। কিন্তু কয়েকজন তরুণ আর যুবক তারা বলল, অসম্ভব, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি হচ্ছেন আমার রব, যিনি হচ্ছেন আকাশ জমিনের রব। জোরে বলুন সুবহান। তারা যখন রব হিসাবে মানল না, এ সময় সংবাদ এলো, বাদশাহ সব তোমার রব হিসাবে মানে, কিন্তু তোমার রাজ্যের কয়েকজন তরুণ আর যুবক তোমাকে রব হিসাবে মানতে চায় না। প্রশাসন পাঠালো, ওদের গ্রেপ্তার করা। গ্রেপ্তার করা হলো। ডেকে বললো, শোনো, আমাকে রব হিসেবে মানবে না? বলে না। কেন? বলে আমার রব তিনি যিনি আমাকে তোমাকে সৃষ্টি করেছেন, তার নাম হচ্ছে আল্লাহ। সুবহান। আমার ভাইয়েরা, বললে একদিন সময় যদি আমাকে রব হিসাবে না মানো, আগামী কালকে তোমাদেরকে হত্যা করব, বাঁচিয়ে রাখা যাবে না। তরুণা যুবক বলল, জীবন যদি যায় জীবন চলে যাবে, শহীদ হয়ে যাব, এরপর বাদশাহ দাকিয়ুনুস তোমাকে রব হিসাবে মানব না। আমার ভাইরাম, কেন এই সাহস পেলাম? সব লোক বেধর্মী, আর ওই মাত্র পাঁচ থেকে সাতজন আল্লাহর বান্দা, তরুণ আর যুবক, তারা কেমনি করে কোন সাহসে তারা রবকে রব হিসাবে মানল, দাকিয়ুনুসকে মানলেন, এর কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার কারণ হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে ঈমানকে ঢেলে দিলাম, মজবুত বানায় দিলাম। ওয়াইদ ক্বালু ওয়াইদ ক্বালু, যখন তারা উঠে দাঁড়ালো, ফাকালু, আর তারা বলে ফেললো, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি হচ্ছেন আমার রব, যিনি আকাশ এবং জমিনের রব। জোরে বলে সুবহানাল্লাহ। যারা আল্লাহর মুজাহিদ হয় আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেন, কথা বলেন ঠিক কিনা? সুতরাং টেনশনের কিছুই নাই, চিন্তার কিছু নাই। আমরা দ্বীনের কাজ যদি করি আমাদেরকে সাহায্য করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আপনাদের খারাপ লাগছে? ছেড়ে দিব? আর কি কিছু সময় চলবে? কয় মিনিট? আচ্ছা, সাড়ে এগারোটা বাজে, বারোটা পর্যন্ত চলবে না সারা রাত? ও একটা না, আলহামদুলিল্লাহ তাও ভালো, সারা রাত যে বলেন নাই, সারা রাত হলে তো আমি আর পারবো না, তাহলে একটা পর্যন্ত না। আল্লাহ আবার ভাই না, তাহলে মুসলিম জাতি এদেরকে সাহায্য করবেন কে? আল্লাহ। তিনি সাহায্য করে বারবার করে আল্লাহ পাক তার মুমিনদেরকে তিনি সাহায্য করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হতাশ হয়ো না, পেরেশান হয়ো না, টেনশন করো না রে বান্দা, আমি রব, আমি আল্লাহ ওয়াদা করেছি নিঃসন্দেহে বিজয়ের মালা তোমাদের গলায় পরায় দেব। জোরে বলে সুবহানাল্লাহ। যদি ইসলামের কাজ করতে পারেন বিজয় দিবেন কে? আমার আল্লাহ বিজয় দিবেন, হতাশ হওয়ার কিছুই নাই। আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার কাজ যদি করেন নিঃসন্দেহে আমার রব, আমার আল্লাহ হান্ড্রেড পারসেন্ট তিনি মুসলমানদেরকে বিজয় করে দিবেন।
আবার ভাইরা, এই দেশে আজও পর্যন্ত কোরআনের রাষ্ট্র আমরা দেখি নাই। দেখেছি কি? শুনেছি, দেখি নাই। তবে কোরআনের দেশ যদি হয়, এখানে দলমত থাকবে না, কি আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে ফুরফুরার মুরিদ, কে চরমোনাইর মুরিদ, সুন্দর একটি রাষ্ট্রে পরিণত হবে। একজন নারী তার সতীত্ব নিয়ে মাঠের মধ্যে দিয়ে হেঁটে যাবে, কোনো যুবক এলো চোখে তার দিকে তাকানোর কোনো ক্ষমতা থাকবে না। কথা বলা ঠিক কিনা? তাহলে আমরা চাই।